প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। নিম্নলিখিত পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। স্টাফ সিলেকশন কমিশনের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম মাল্টিটাস্কিং স্টাফ। শূন্যপদ। এই পদের মোট শূন্যপদ চার হাজার আটশো সাতাশিটি। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে মাধ্যমিক পাশ করতে হবে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক প্রতিবেদনের শেষে দেওয়া হলো। বয়স। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন। সপ্তম পে কমিশনের লেভেল এক অনুসারে বেতন দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি। মাল্টিটাস্কিং স্টাফ পদের জন্য প্রার্থী নির্বাচন করা হবে কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে এবং হাবিলদার পদের জন্য প্রার্থী নির্বাচন করা হবে শারীরিক দক্ষতা পরীক্ষার মাধ্যমে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। আবেদন পদ্ধতি। এই পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, প্রার্থীদের আবেদন করতে হবে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করে। দুই, আবেদন করার জন্য প্রার্থীর সমস্ত তথ্য প্রদান করতে হবে। আবেদন ফি। এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের একশো টাকা আবেদন ফি জমা করতে হবে। এসসি, এসটি, মহিলা প্রার্থী, পিডাব্লিউডি, অবসরপ্রাপ্ত কর্মচারীদের আবেদন ফি লাগবে না। আবেদন ফি জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন ফি জমা করতে হবে এক আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। আবেদন ফি জমা করার বিস্তারিত তথ্য পেয়ে যাবেন অফিসিয়াল বিজ্ঞপ্তিতে। আবেদনের শেষ তারিখ। উপরিউক্ত পদে আবেদন করতে হবে একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা এই তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করুন। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।